ওরে নারী মায়ের জাত হইছে, নারী হয় ফুলেরই মতো, পবিত্র জাতে ও নারী মা হইয়াছে, নারী মায়ের জাত হইছে। নারী হয় পবিত্র জাতি, শয়তানের ধোকায় কলঙ্কি হইছে, ও নারী মায়ের জাত হইছে। ওরে মায়ের রূপে ছিলেন আমার মা হাওয়ারি জাতে, ওরে নারীর রূপে ছিলেন আমার মা হাওয়ারি জাতে। শয়তানের ধোকায় পড়িয়া, ইবলিশের ধোকায় পড়িয়া, পিতা আদমকে গন্দম খাওয়াইছে, ও নারী ফুলের মতো রইয়াছে। পরের সল্লা শুইনা তারা আরেকজনকে ধোঁকা দিয়াছে, ও নারী মায়ের জাত হইছে, ও নারী মায়ের জাত হইছে। পরের সল্লা শুইনা তারা নিজেকে কষ্ট দিয়াছে, ও নারী মায়ের জাত হইছে। পিতা আদমেরই বাম স্তনেরও দুই আঙ্গুল নিচে, পিতা আদমেরও বাম স্তনেরই দুই আঙ্গুল নিচে, রেহম নামক হাড্ডি দিয়া, রেহম নামক হাড্ডি দিয়া মা হাওয়া বানাইছে, ও নারী মার জাত হইছে, ও নারী মায়ের জাত হইছে। শয়তানেরই ধোকায় পড়ে বাবাকে গন্দম খাওয়াইছে, ও নারী মায়ের জাত হইছে। কিছু কিছু নারী আছে শয়তানের চরিত্র লইছে, কিছু কিছু নারী আছে শয়তানের চরিত্র লইছে। মাই নামের কলঙ্কিনী, মাই নামের কলঙ্কিনী, এই ভবে তারা হইয়াছে, ও নারী মায়ের জাত হইছে। শয়তানেরই ধোকায় পইড়া কত পুরুষ মাইরাছে, ও নারী মায়ের জাত হইছে।
জনম ভরা পরার ঘরে কত কাম কাজ করছে, জনম ভরা পরার বাড়ি কত কাম কাজ করছে। ধুকায় পইড়া নষ্ট হইয়া, ধুকায় পইড়া নষ্ট হইয়া কত পুরুষ মাইরাছে, ও নারী মায়ের জাত হইছে। ওরে শয়তানেরই ধুকায় পইড়া পিতা আদমকে গন্দম খাওয়াইছে, ও নারী মায়ের জাত হইছে। ভাবিয়া খলিল শাহ বলে, ওরে এ কি কইরাছে? ওরে ভাবিয়া খলিল শাহ বলে, এ কি কইরাছে? বাবা মায়ের ঘরে জন্ম, বাবা মায়ের ঘরে জন্ম, নারী লইয়াছে, ও নারী মায়ের জাত হইছে। পর পুরুষকে আপন কইরা জনম কাটাইছে, ও নারী মায়ের জাত হইছে, ও নারী মায়ের জাত হইছে, ও নারী মায়ের জাত হইছে।